আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে বিকালে মাদ্রাসা থেকে বের হয়েছি, আমরা একটু ঘুরতে আসছি, হাঁটাহাঁটি করতে আসছি। আমি আমার সাথে আছে আরও দুই তিনজন। মোটামুটি পরিবেশটা ভালোই সুন্দর, খারাপ না, আপনারা দেখতে পারেন। এর সাথে আমি হাঁটি। আসেন।
হ্যাঁ।
ওইদিকে দেখেন আমাদের এলাকায় এই আধুনিক সিস্টেম, আমরা যে যদিও গ্রামে থাকি তারপরে আমাদের আধুনিক আধুনিক সিস্টেম আছে। তো আমাদের মোটামুটি সব কিছু আইসা পড়ছে, মেশিন দিয়ে কাজ করে। এখন কামলাদের কোনো কাজ নেই, ধরতে পারেন হয়তো বা কামলাই নাই, নয় কামলাদের কোনো কাজ নেই। ওই যে দেখেন একটা মেশিন, এটা দিয়ে ধান কাটা হয়। আপনারা তো অবশ্যই চিনেন, যারা শহরে থাকেন তারা হয়তো বা দেখেন নাই, তো যারা গ্রামে থাকেন, গ্রামের মানুষ কারো এলাকায় হয়তো বা আগে আসছে, আমাদের এলাকায় প্রায় তিন চার বছর যাবৎ চলে আসছে। এটা দিয়ে আমরা এখন ধান কাটি, কামলার কোনো প্রয়োজন নেই। কামলা এখন এত এত সহজে পাওয়া যায় না, পাইলেও মনে করেন তাদের দাম ডিমান্ড বেশি, এই জন্য আমরা মেশিন দিয়ে কাজ করা এখন।